আসসালামু আলাইকুম গাইজ, আমি নজরুল ইসলাম RFL PVC ceiling ডেকোরেশনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আধুনিক RFL PVC ceiling design দেখেন আপনারা, এই ডিজাইনটা দেখতে কিন্তু জিপসনের মতো লাগতেছে, অথবা যে কাঠের মানে চক পাউডার এবং প্লাইউডের যে কাঠের গুঁড়াটা থাকে, গুঁড়াটা দিয়ে যে পাউডার দিয়ে বোর্ডটা বানানো হয় ওই বোর্ডের ডিজাইনের মতো লাগতেছে। কিন্তু ওগুলো ওই কোনো রকম কোনো বোর্ড না, এগুলো হলো ওয়াটারপ্রুফ PVC.
আসসালামু আলাইকুম গাইজ, আমি নজরুল ইসলাম PVC ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম।
RFL দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বলবেন, আমরা আপনার বাসা বাড়ি আধুনিক RFL PVC ceiling design দেখেন আপনারা, এই ডিজাইনটা দেখতে কিন্তু জিপসনের মতো লাগতেছে, অথবা যে কাঠের মানে চক পাউডার এবং প্লাইউডের যে কাঠের গুঁড়াটা থাকে, গুঁড়াটা দিয়ে যে পাউডার দিয়ে বোর্ডটা বানানো হয় ওই বোর্ডের ডিজাইনের মতো লাগতেছে। কিন্তু ওগুলো ওই কোনো রকম কোনো বোর্ড না, এগুলো হলো ওয়াটারপ্রুফ PVC প্যানেল ডেকোরেশনের বোর্ড। আমরা এই PVC বোর্ড দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বলবেন, আমরা আপনার বাসাবাড়ি।